যন্ত্রণা। চারশো টাকা দিয়ে মাল্টিপ্লাগ কিনলাম, ওভেন চালাইছি, পুড়ি গেছে গা। এই দুই দিন পর পর মাল্টিপ্লাগ কিনতে আছে এক ওভেনের জন্য। উস্তাদ, এর বিরক্ততা ভালো লাগতেছে না। এখনকার কি সন্ধান দেন তো, ভালো মাল্টিপ্লাগ কোনটা আর এটা কি করা যাবে? আপনার কাছে আসলাম, এই জন্য একটু আমার ভালো করে দেন।
এই ধরনের সমস্যা তো হবেই। আপনারা যারা কম পয়সায় ভালো জিনিস খুঁজেন তাদের কপালে তো এই ধরনের সমস্যা হবে। কারণটা দেখেন, আপনি চারশো টাকা দাম মাল্টি কিনছেন, কেনার পরে বলছেন যে মাল্টি শর্ট করে, ওভেন চালাইছেন, ওভেন চালাইলে ওভেনে শর্ট করে। দেখেন শর্ট তো করবই। আজকে আপনারে আমি বুঝিয়ে দিব যে কোন ধরনের মাল্টি ওভেনের জন্য বা কোন ওয়াটের জন্য, কোন ডিভাইসের জন্য কোন ধরনের জিনিস ব্যবহার করতে হবে। তো দেখেন এই যে এটা কিনছেন টু পিন, আবার কিনছেন মাল্টি কিনছেন থ্রি পিনের, তাহলে তো আপনার ওভেন শর্ট করবেই। ওভেন কেন শর্ট করছে আর এটা কি কারণে নষ্ট হয়েছে আপনাদেরকে চলেন আমি দেখাই। দেখেন আপনি চারশো টাকাতে যে মাল্টিটা কিনছেন, দেখেন প্রথমে হলো আপনার মাল্টি চারশো টাকার ভিতরে দেখেন আপনি বারো ফিট তার পাইছেন। দেখেন তারের কোয়ালিটিটাও ভালো না, আর দিছে আপনাকে টু পিন। তো দেখেন আপনার এই টু পিন দিয়ে যদি আপনি একটা থ্রি পিনের একটা ওভেন চালান, দেখেন এই যে আমার ওভেনটা, তো এই ওভেন চালানোর জন্য প্রথমে আপনার যে কাজ করতে হবে, ফ্লাগ লাগবে থ্রি পিনের, ষোলো এম্পিয়ারের একটা ফ্লাগ লাগবে, এসি ফ্লাগ। দেখেন এসি ফ্লাগ দিয়ে অবশ্যই আপনার এই ধরনের সকেট দিয়ে আপনার ওভেন চালাতে হবে, কারণ একটা ওভেন দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার ওয়াট হিটার। তো তিন হাজার ওয়াট যখন আপনি একটা ওভেন চালাবেন তখন কিন্তু আপনার অবশ্যই লুট হিসাব করে তারপর সকেট বসাতে হবে। তো আমরা ওভেনের জন্য সাজেস্ট করি এই ধরনেরই অথবা এই পনেরো এম্পিয়ারের সকেট। তো দেখেন চারশো টাকার মাল্টি তার পাইছেন বারো গজ, আবার দেখেন এটাতে গ্রাউন্ডিং দেওয়া নাই। তো দেখেন এই যে যে তারগুলো দেওয়া থাকে কম দামা মাল্টিতে, এই এই জন্যে দেখেন আপনার এই যে এটা হলো নিউট্রাল, এটা পজিটিভ, এটা হলো গ্রাউন্ডিং। তো দেখেন এখানে গ্রাউন্ডিংয়ের সংযোগে নাই আপনার, তাহলে তো ওভেনের লাইন দিলে তো আপনার শর্ট করবে। প্রথমত আপনি যদি একজন দক্ষ টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ানের পরামর্শ নিতেন তাহলে আপনাকে বলতো যে আপনি থ্রি পিনের ফ্লাগ কিনেন। তো আপনি কারো পরামর্শ নেন নাই, তো আপনার মতো যারা অনেকে এরকম না জেনে কাজ করে তারা কিন্তু এই ধরনের ধরাটা খায়। তো চারশো টাকাতে কিনছেন, দেখেন আপনি কিন্তু চার মাসও ব্যবহার করতে পারেন না। দেখেন এই যে সকেটটা পুড়ে গেছে, যেহেতু আপনার একটা ওভেনের অনেক লোড, তিন হাজার সাড়ে তিন হাজার লোড। তো এই দেখেন লোডে প্রথমে আপনার টু পিন সকেটটা পুড়ে গেছে। তো এগুলা দেখেন কম দামা যে মাল্টিগুলো, এগুলো টিনের ই দেওয়া থাকে পিন, আর বেশি দামা যেগুলো এগুলা তামা মিশ্রণ থাকে, বুঝছেন। তো দেখেন তো মাল্টি কেনার সময় সবসময় চেষ্টা করবেন লুট হিসাব করে তখন মাল্টি ব্যবহার করবেন, তো কম দামা মাল্টি কিনবেন না। তখন কম দামা কিনলেও আপনি এগুলা দিয়ে লাইট, ফ্যান, ফ্রিজ, নর্মাল যে লুটগুলো এগুলা ব্যবহার করার জন্য, তো এইগুলা দিয়ে কিন্তু আপনার ওভেন দেওয়া যাবে না। তো দেখেন এখন এটার যে সমাধান, দেখেন এই যে এই টু পিন দিয়ে আপনি চালাতে পারবেন, কিন্তু আপনার গ্রাউন্ডিং কাজ করবে না। গ্রাউন্ডিং কি? তো আপনি যখন একটা ওভেন, একটা এই ধরনের একটা আইপিএস ব্যবহার করবেন, তো দেখেন এই গ্রাউন্ডিংয়ের লাইন যদি না থাকে, অনেক সময় আইপিএস, ওভেন, বিভিন্ন ডিভাইস শর্ট হয়ে কিন্তু এই বডিতে কারেন্ট হয়ে যায়। তো গ্রাউন্ডিং থাকলে কি হয়, এই গ্রাউন্ডিংয়ের মাধ্যমে সরাসরি আমাদের মাটির সাথে সংযোগ দেওয়া থাকে বা সিস্টেম গ্রাউন্ডিং এর সাথে সংযোগ থাকে, তখন মনে করেন যে সরাসরি যে অতিরিক্ত যে ভোল্টেজটা এটা সার্চ করে মাটিতে প্রেরণ করে আর আপনার ডিভাইসটাকে নিরাপদে রাখে। এই জন্য গ্রাউন্ডিং সহ একটা থ্রি পিন কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের মতো আপনার মালটি আমি ঠিক করে দিচ্ছি। দেখেন এটা দিয়ে আপনি কিন্তু আর ওভেন চালাতে পারবেন না। আর এটা দিয়ে আমি এই যে এই ধরনের একটা ফ্ল্যাগ কিনতে পাওয়া যায়, আমি কিনে কিন্তু আপনাকে লাগিয়ে দিচ্ছি। তো আশা করি বুঝতে।